Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিওতে। আজ আমি তোমাদের top churidar cutting করে দেখাবো। একদমই টপ মানে জিন্সের সাথে যে টপগুলো পরে সেই টপগুলো আমি তোমাদের দেখো সেলাই করে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। তো তোমরা কোথাও স্কিপ করবে না, কিভাবে কুঁচি বসাতে হয়, কিভাবে হাতায় কুঁচি বসাবো, সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো দেখো এইটা আমি প্রথমে তৈরি করব, এটা সামনের পাট। আর সামনের পাটে এটা যেহেতু বাচ্চার, কিন্তু বাচ্চাটা খুব হেলদি, সেই জন্য দেখো মনে হবে যেন অনেকটা বড়দের। তো এটা বড়দের না, বাচ্চাদের টপ। তো টপটা দেখো আমি সামনে এখানটায় ভি গলা করেছি, আর অবশ্যই কুঁচি দিয়েছি। এখানে কুঁচি আমি দিয়ে দেখো এখানে বসিয়ে নিয়েছি। তো এই কুঁচির উপর দিয়ে আমি একবারে পট্টি বসাবো, পট্টি বসিয়ে উল্টে দেবো। আর এটা হলো আমাদের সামনের পাট। যেহেতু এটা ভি গলা, সেই জন্য আমি ভি আকারের একটা পট্টি কেটে নিয়েছি। তো পট্টিটা আমি দেখো এই সোজা সাইডে আমি এরকমভাবে উল্টে এখানে বসিয়ে নেব। আর তোমরা দেখো এই যে পট্টিটা আমি কাটিং করেছিলাম, পট্টিটা কিন্তু এই সোজা সাইড থেকে উল্টো দিকে উল্টে দিয়েছি, দিয়ে সাইড থেকে আমি সেলাই করে নিয়েছি। এবার আমি তোমাদের পট্টিটা আর কুচিটা একসাথে বসিয়ে দেখিয়ে দেব। কেউ স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। দেখো এখানে আমি ভি গলা তৈরি করব, আর আমাদের কুচি হবে সামনে, ভি গলাতে কুচি বসবে। তো আমি তার জন্য দেখো এখানে অনেক পিন ইউজ করেছি। পিনগুলো আমি প্রথমে কুচিটা বসিয়েছি, তার উপর পট্টিটা দেখো সোজা দিকটা কুচির উপরে বসিয়ে নিয়েছি, নিয়ে আমি এইবার সেলাই করব। তো দেখো আমি এবার ঘুরিয়ে নিয়েছি এটাকে, এইবার আমি এই দিকটা সোজা নিয়ে আসব। দেখো এখান থেকে আমি ভি আকারে সেলাই করে এনেছি। এবার আমি ঠিক এই কর্নারটা এখানটা একটু কেটে দেব। এবার আমি পিনগুলো তুলে দেব, দিয়ে এইবার দেখো এটাকে আমাদেরকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে, এরকমভাবে আমাদেরকে ঘুরিয়ে নিতে হবে। অবশ্যই আমাদের কিন্তু এই যে কোনাটা দেখছো, এই কোনাটা কিন্তু সম্পূর্ণ কাটতে হবে। তো তোমরা দেখে নাও, এখানে আমি কোনাটা পুরোপুরি কোনাটা আমি সম্পূর্ণ এখানটায় কেটে দিলাম। এইবার আমি পট্টিটাকে সুন্দর এইভাবে ঘুরিয়ে বসাতে পারবো। তো দেখো পট্টিটা আমি জাস্ট হাত দিয়ে এরকমভাবে ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম, এই যে ঘুরিয়ে দিয়েছি। এইবার দেখো আমি এখান থেকে চাপ সেলাই দিয়ে এইখানটায় ঘুরিয়ে নিয়ে চলে যাব। তো তোমরা দেখতে থাকো।
তো দেখো এইখান থেকে আমি দেখো সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিয়েছি। দেখো আর কত সুন্দর ভি গলা বসে গেছে। তো দেখো এখানে আমার সামনের পাট কুচি বসিয়েছি আর এখানটায় ভি গলা আমি ভি এখানে পট্টি বসিয়ে দিয়েছি। তো এটা আমার সামনের পাট এখানে গলায় কমপ্লিট হয়ে গেছে, পট্টি বসানো, কুচি বসানো। এবার দেখো পিছনের পাট, পিছনের পাটটা দেখো এখানে আছে গোল গলা। তো গোল গলা আমি এখানে গোল গলায় পট্টি বসাবো। তো তার জন্য দেখো এখানে আমি পট্টি নিয়ে নিয়েছি। আর এই পট্টিটা অবশ্য দেখো আমি সাইড থেকে আগে উল্টে সেলাই করে নিয়েছি। তো যেই দিকটা উল্টো আছে সেটা আমি উপরের সাইডে নিয়েছি আর কাপড়ের সোজা সাইডে আমি পট্টির সোজা সাইডটা এখানে বসিয়ে দিয়েছি। দিয়ে দেখো আমি এইখান থেকে যেভাবে যেমনভাবে গলার পট্টি বসাই ঠিক আমি সেরকমভাবে পট্টি বসিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। এখান দিয়ে সুন্দর করে ঘুরিয়ে নিয়ে আসবে, সুন্দর করে এরকম পাতিয়ে পাতিয়ে নেবে আগে। দেখো পট্টি বসানো আমার হয়ে গেছে। এইবার কি করব, পট্টি বসানোর পরে অবশ্যই কিন্তু এই রাউন্ড জায়গাগুলো আমাদেরকে এরকম করে একটু কেটে নিতে হবে। তো দেখো এখানে আমি রাউন্ড জায়গায় কেটে নিয়েছি। এবার আমি এটাকে এরকমভাবে উল্টে দেব। দেখো এরকমভাবে উল্টে দিলাম, দিয়ে এইখান দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দেব। তো দেখো এখানে পিছনের পাটে আমাদের পট্টি বসানো হয়ে গেছে। দেখো আর কত সুন্দর লাগছে পট্টিটা বসিয়েছি। দেখো এই যে পট্টি বসানো হয়ে গেছে, পট্টি বসিয়েছি। এইবার আমরা এই পাটের উপরে, এটা যেহেতু সোজা দিক, তো যে পাটটায় আমরা সামনের পাটটায় কুচি বসিয়েছি সেই পাটটা আমরা এখানে বসিয়ে দেব, দিয়ে আমরা কাঁধটা জয়েন্ট করে। তো দেখো এটা হলো আমাদের সামনের পাট, সামনের পাটে এই যে কুচি দিয়েছিলাম, আর এটা পিছনের পাট। পিছনের পাটের সোজা দিকে সামনের পাটের সোজা দিক আমি একসাথে কাঁধটা এখানে বসিয়ে দিলাম। দিয়ে আমি এই তিনটে ধরবো, ধরে জয়েন্ট করব। কোন তিনটে? পিছনের পাট, সামনের পাটের কুচি আর সামনের পাট। দেখো তিনটেকে এরকম সুন্দর করে ধরবো, একটা, এই যে দুটো, এই তিনটে, তিনটেকে সুন্দর করে ধরে আমি এখানটায় সেলাই বসিয়ে দেবো। কুচিটাকেও এখানে সুন্দর করে ধরে নিতে হবে, অবশ্যই এখানে ডবল সেলাই দিতে হবে। তো দেখো এখানে আমার কাঁধ জয়েন্ট হয়ে গেছে, জয়েন্ট করে নিয়েছি। এইবার আমরা হাতা লাগাবো, কিন্তু তার আগে আমরা হাতাতে একটু কুচি বসাবো, আর সেটাও আমি কিভাবে বসাবো তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো এইবার আমি হাতা সেলাই করব। আর হাতাতে দেখো এখানে মুহুরিতে আমি এই যে হাতাটা হলো এই কালার, আর এখানে আমি এরকমভাবে কুচি বসিয়ে দেব। তো একটা কুচি আমি প্রথমে করে নিয়েছি, আর আরেকটা কুচি আমি তোমাদেরকে দেখাবো যে তো দেখো কুচিটা আমি কিভাবে করব তোমরা একটু দেখে নাও। এরকমভাবে ধরবে বুড়ো আঙুলটা দিয়ে এরকমভাবে, খুব ঘন কুচি দিতে হবে। এখানে আমি অবশ্যই ঘন কুচিই দেব। দেখো কত সুন্দর কুচিগুলো বসে যাচ্ছে। তো দেখো এইখানে আমি সুন্দর করে কুচি করে নিয়েছি। দেখো সুন্দর কুচি করে নিয়েছি। আর কুচিটা কিভাবে আমি করলাম তোমাদেরকে কিন্তু দেখালাম। তো চলো এবার হাতায় বসিয়ে দেখিয়ে নেব। এখানে হাতায় মুহুরিতে কুচি বসবে, তো কিভাবে কুচি বসাতে হয় তার ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে আমি সোজা সাইডে কুচি বসিয়ে নিচ্ছি। এই কুচিটা দেখো আমি ডবল ডবল পাট করে কাপড়টা ডবল পাট করে নিয়ে আমি কুচি করেছি, ডাবল পাটের কুচি এটা। তো এটাকে আমি দেখো সোজা সাইডে এরকম সুন্দর করে বসাবো। এখানে বসিয়ে নিলাম। এখান থেকে তো দেখো এখানে আমি বসাচ্ছি, তোমরা দেখে দেখো আমার কুচি বসানো হয়ে গেছে। এইবার আমরা কি করব, কুচিটাকে এইভাবে এইদিকে উল্টে দেব। তো আমি কুচিটা এইভাবে উল্টে দিলাম। দিয়ে দেখো এখানে চাপ সেলাই দেওয়ার নিয়মটা একটু দেখে নাও। এখানে আমরা এই হাতার কাপড়ের উপর দিয়ে চাপ সেলাই দেব, কখনো না আমরা এখান দিয়ে চাপ সেলাই দেব। দেখো এই যে হাতার কাপড়ের উপরে সূচটাকে রেখেছি, এবার আমরা এই কাপড়ের উপর দিয়ে চাপ সেলাই দেব। চাপ সেলাই দিয়ে দিয়েছি। আমি আবার এক চাপ রেখে আর একটা আমি চাপ সেলাই দেব। তো দেখো প্রথমে আমি একটা চাপ সেলাই দিয়েছি, আবার আর এক চাপ রেখে আমি আর একটা চাপ সেলাই দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ হাতাটা এখানে আমার কমপ্লিট হয়ে গেছে কুচি বসানো। তো দেখো এখানে আমার সম্পূর্ণ কুচি বসানো হয়ে গেছে। সেমভাবে আমি এই হাতাটাতেও দেখো কুচি বসিয়ে নিয়েছি, দুটো হাতাতেই কুচি বসিয়ে নিয়েছি। এবার আমি কাপড়ের সাথে অর্থাৎ টপ চুড়িদারের সাথে আমি হাতাটা লাগিয়ে তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাবো। লাস্ট অবধি কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা সেলাই দেখে নেবে অন্তত। এবার দেখো আমি তোমাদেরকে হাতা বসিয়ে দেখাবো। আর অবশ্যই দেখো এইখানটায় দেখতে পাচ্ছ এখানে আমি তালপাট কাটিং করে নিয়েছি হাতাতে। তো হাতার এই যে তালপাট আমি কাটিং করেছি যে সাইডটা, এই সাইডটা কিন্তু আমাদের এখানে সামনের পাটে বসবে, অর্থাৎ আমি যে পাটটায় কুচি হাতাটা বসাবো সেটা কিন্তু অবশ্যই এইটা সামনের পাট। দেখো এখানে আমি কুচি বসিয়ে তোমাদের দেখিয়েছিলাম সামনের পাটে, তো এই সামনের পাটের এইখানে কিন্তু আমাদের তালপাট কাটিংটা পড়বে। আর দেখতেই পাচ্ছ এখানে কাঁধের মিডিল পজিশন, অর্থাৎ এখানে জয়েন্ট, এই জয়েন্টের মিডিলে আমি এই যে হাতার যে মিডিল পজিশন ছিল সেই জায়গাটা আমি এখানে এরকমভাবে বসিয়ে নেব। এরকমভাবে বসিয়ে নিয়ে আমি সেলাই করে আসব। এখান থেকে আমি এরকমভাবে ধরে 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 একদম সাইড পর্যন্ত সেলাই করে আসব।
দেখো এই মিডিল পজিশান থেকে এনে এই পর্যন্ত আমার সেলাই হয়ে গেছে। এবার আমি এইখান থেকে আবার ডবল সেলাই করে এখানে আসব। দেখো আমি মিডিল পজিশানে চলে এসেছি। এইবার আমি এই সাইডটা সেলাই করে দেখাবো। দেখো এখানে আমার হাতা লাগানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, লাগানো কমপ্লিট হয়ে গেছে। একটা সাইড আমি এখানে হাতা লাগিয়ে ফেলেছি। সেমভাবে আমি আর একটা সাইডে এখানে হাতা লাগিয়ে নেব। হাতা আমার জয়েন্ট হয়ে গেছে। এবার হাতা থেকে একদম সাইডটা সেলাই করে পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দেব। দেখো এবার আমি মোহরার কাছে এখানটায় চলে এসেছি। মোহরাটা এরকম দেখো এই জয়েন্ট এই জয়েন্ট এরকমভাবে সুন্দর করে বসিয়ে নেবে, নিয়ে তারপরে সেলাই করবে। এখানে যে দেখো একটু কাটা আছে, এটা হলো কোমর। তো কোমর পর্যন্ত আমি আগে এখানে নিয়ে আসব। রেখে একটু আমি ঘুরিয়ে নিলাম। এবার দেখো এইখানে তোমরা দেখতে পাচ্ছ একটা কাটা। এবার দুই সাইডের এই কাটা অংশ দুটো আমি এক সোজাসুজি এখানে ধরে নেব। তো এখানে আমি ধরে নিলাম। এই পর্যন্ত এনে সূচটাকে আমি বসিয়ে রেখেছি। এবার এটাকে আমি এরকমভাবে ঘুরিয়ে নেব। এরকমভাবে ঘুরিয়ে নিয়ে আবার আমি সেলাইটা ব্যাকে চলে আসব। দেখো এখানে আমি চলে এসেছি। এবার হাতাতে পুরো হাতাটাও আমি ডবল সেলাই দিই। দেখো মুহুরি থেকে এখান থেকে মোহরা থেকে একদম সাইডটা আমি সেলাই করে নিয়েছি। দেখো 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, তো সেই 2 ইঞ্চি আমি বাদ দিয়ে তারপরে সেলাই করেছি হিপ পর্যন্ত। এটা হলো কোমর আর এটা হিপ। এইবার আমি যে সাইড কাটাটা কিভাবে সেলাই করতে হয় সেইটা তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দেব। দেখো অনেকে কিন্তু এইটা সেলাই করতে অসুবিধা হয়, তো আমি তোমাদেরকে এই সাইড কাটাটা কিভাবে সেলাই করতে হবে আমি তোমাদেরকে দেখাবো। চলো দেখে নিই। তো দেখো এইটা আমার ঝুলের কাপড়, আমি একটা ফোল্ড দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এরকমভাবে আর একটা ভাঁজ দিয়ে নেব। এটা কিন্তু আমাদের সাইড সেলাই হচ্ছে। আমাদের কিন্তু এখানে সাইড কাটাটা আমরা সেলাই করছি। আর সাইডটা দেখো এখান থেকে কিন্তু জাস্ট এইটুকুই কিন্তু আমাদের সাইড কাটা। তো সেই সাইড কাটাটা দেখো আমি এইখানটায় দেখো হাফ ইঞ্চি পরিমাণে, আমি প্রায় হাফ ইঞ্চি পরিমাণেই ভাঁজ করে নিয়েছি এখানে। দেখো এই যে রেখে এবার আমি সেলাইটা করে নিচ্ছি।
দেখো এই যে দেখো আমরা যে পর্যন্ত হিপে সেলাই করেছিলাম ঠিক তার থেকে 1 ইঞ্চি উপর পর্যন্ত আমরা সেলাই করে নিয়ে আসবো। তো এইভাবে সুন্দর করে ভাঁজ করে এখানে এরকমভাবে দিয়ে দেবে। দেখো আমি ভাঁজ করে দিয়ে দিয়েছি। আর এই হিপের যে সেলাইটা ছিল তার থেকে 1 ইঞ্চি পরিমাণে আমি উপরে সেলাইটা নিয়ে আসবো। এনে এখানে সূচটা বসিয়ে রেখেছি। এবার দেখো এটাকে আমি এরকম ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়েছি। নিয়ে দেখো এই কাপড়টাও আমি এরকমভাবে এরকম ভাঁজ করে নেব। দেখো এখানে ভাঁজ করে নিয়েছি, নিয়ে এর সমান সমান করে নিয়েছি। দেখো সমান ভাঁজ করে নিয়েছি, নিয়ে এখানে আমি হাত দিয়ে দেখো দুটো আঙুল দিয়ে চেপে রেখেছি। এবার এই সাইডে আমি নিয়ে আসব। এনে এবার সূচটাকে বসিয়ে রেখেছি। এবার আমি আবার এই সাইডে ঘুরিয়ে নিয়ে আসব। দেখো সূচটাকে বসিয়ে রেখেছি। এবার আমি এই জায়গাটা ফোল্ড করে নেব এরকমভাবে, জাস্ট এখানে ঘুরিয়ে নিলাম। এবার সূচটাকে বসিয়ে আমি এই দিকটা ঘুরিয়ে নিলাম। অনেকটা উঁচু করো। ঝুলের কাপড়, তো ঝুলের কাপড়টা আমি একবারে ফোল্ড করে সেলাই করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের সব সাইডে সেলাই কমপ্লিট। চলো এবার দেখো।
এইভাবে কেন?
তো দেখো এখানে সম্পূর্ণ আমি ভিডিওটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো শর্ট চুড়িদারটা কত সুন্দর হয়েছে। শর্ট চুড়িদার বলতে পারো, করে এইদিকে ঘুরিয়ে দিয়েছিলাম। এবার দেখো হাতাটা এখানে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো তোমরা বুঝতেই পারছো পুজোর সময় প্রচুর অর্ডার, প্রচুর অর্ডার, একদমই সময় পাচ্ছি না। তো তোমরা আমার পুরানো ভিডিওগুলো দেখতে লাগো, ওখান থেকে পুজোর সময় চুড়িদার এবং ব্লাউজ বানিয়ে নিজেরা নিজেদের জন্যে তৈরি করে তোমরা পুজোর সময় পরো, আমার ভীষণ ভালো লাগে। কাটিংয়ের ক্লাস আছে সপ্তাহে 3 দিন, তো সেই জন্য সময়টা আমি একদমই দিতে পারছি না। প্লিজ তোমরা কিছু মনে করো না। আর তোমরা আমার পুরানো ভিডিওগুলো দেখতে থাকো, আর আমি চেষ্টা করছি ভিডিও দেওয়ার জন্যে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।